সেরে পাহাড়ের ওই চূড়ায় গিয়া কান্না করে ও আমার কলিজার যুব সারাটা রাত মোবাইল সামনে নিয়ে যে করতেছো করতেছ মোবাইলের দিকে তাকায় সারা রাত চোখের যে না কানের যে জবানের যে অন্তরের যে আর ওই নবীর সাহাবি কিশর সালাবা নবীর সামনে কেমনে দাঁড়াবেন পাহাড়ে চলে গেলেন ওই পাহাড়ের চূড়ায় কান্নার আওয়াজ একদিন দুদিন তিন দিন এভাবে যেতে যেতে এক মাস আবার নবীর কাছে নাই এক মাস পেরিয়ে যখন যায় নবী একদিন ডানে বামে তাকায় হঠাৎ করে সাল আবার কথা মনে পড়ে ওমরে ফারুকের ডেকে বলে এই অমর সালাবারে দেখি না কোথায় আমার আদরের সালাবা সালাবার খবর নাই অমর সহ সব সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ আজকে প্রায় এক মাসের বেশি সালাবারে দেখি না কোথায় সালাবা নবিকায় ওর ঝাও করে ঝাও সালাবারে খুঁজ যা তারপরে আমার সামনে নিয়ে আসুক মায়ার নবীর অন্তরের মহাব্বতের টান কিশোর সালাবারে আলাবারে খুঁজতে বের হয়ে গেল ওমর সহ অনেক সাহাবাই কেন কোথাও পাওয়া যায় না কই সালাবা ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের পাদদেশে গিয়ে দেখে মানুষ ও ভাই তোমরা কি এখানে কোন কিশোর ছেলে দেখছো সালা বানাবে না তো অমর বলে হা বলো খুঁজে বলো একজনে কয় হা একটা ছেলে দেখছি প্রতিদিন সকাল দশটার দিকে এখানে আসে পাহাড় থেকে নেমে হালকা কিছু খাইয়া আবার চলে যায় দেখি তার চোখ গড়ায় শুধু পানি পরে কান্না করে করে আসে আবার কান্না করে করে চলে যায় পাহাড়ে অমর বলে তো এখানে প্রতিদিন আসে বলে হা অমর বলে তো এখানে বসি কালকে তো আসবে বলে আসবে। সহ অমর বসে আছেন। ঠিক পরের দিন পাহাড় থেকে সাহাবা নেমে আসতেছে ভয় ওমর বলে কোন পায় না সালাবারে আজকে 40 দিনের কাছে হলো রসূল তোমারে দেখে না নবীর অন্তরে মায়ার আগুন জ্বলে উঠছে তাড়াতাড়ি চলো রাহমতের নবী আমাদের পাঠাইছে তোমাকে নাওয়ার জন্য কি পরিমাণ ভালোবাসা ওমর কান্না করে আর বলে সালাবা তোর কবর ভালো কারণ আমার মায়ার নবী তোমারই খুঁজতে পাঠাইছি আমি অন্যায় করে ফেলেছি বড় লোক যা পাই ও মোর থেকে ওয়াদা দিয়েছি তুড়ি না দিয়া যাবো সালাবার হাত ধরিয়া জোর করে মদিনার নবীর পথে রবানা রহমতের নবীর সামনে অমর সালাবার নিয়া হাজির সালাবা কান্না করে করে বেউষ মায়ার নবী বসায় কয়ায় সালাবা এক মাস ভিতরে তোরে দেখি না কেন

রহমতের নবী বলেন সালাবা কান্না বন্ধ করো আর কাঁদিও না সালাবা একবার নবীর উরুর উপরে মাথা লাগায় আবার বসে আবার নবী শোয়া দেয় আবার বসে হঠাৎ করে কান্নার এক পর্যায়ে সাদাবা কয়া রাসূলুল্লাহ আমার পিঠের মধ্যে পিপিলিকার মতো কি জানো হাঁটে রহমতের নবী কালেমায় সাহাদত পর আজ রাইলি সে হাজি তাড়াতাড়ি কালেমা পড় সালাবা কালেমা পড়তে না পড়তে দেখে প্রাণ পাখি না মায়ার নুমি সালাবার মাথা দুই একান্তিসি নাম বলে ওমর তাড়াতাড়ি জানা জানেনি ঘৰ সালাবার কবর খনন করো জানাজার প্রস্তুতি নাও ওমর সাহাবায়ে کرام সবাই রেডি গোসলের ব্যবস্থা করো কাফন পরানো হলো গোসল করানো হলো রাহমতের নবী কয় সালাবার খাতিয়া আমি মুহাম্মদের কাঁধে আমি সালাবার খাটিয়া কাঁদে নিয়ে যাব ওমর বলে আমরাও কাঁদে নিলাম সবাই ময়াদামে যাচ্ছি জানাজা হবে মানুষ হাজারো মানুষ তৈরি হয়ে গেল ময়দানে কিন্তু দেখি তাকাইয়া আমরা পুরো পাও ভর করে করে হাঁটি কিন্তু রহমতের নবী শুধু বৃদ্ধাঙ্গুলির উপরে ভর করে করে হাঁটেন ওমর বলে ইয়ার সুনাল্লা এত কষ্ট করে পা মোবারক ফেলেন কেন পুরা পা ফেলে হাঁটেন না কেন রহমতের নবী বলেন ও অমর জানো না আমি দেখতেছি সালাবার উপরে আমার আল্লাহ এতটাই খুশি জানাজায় হাজির হয়ে গেল জানাজার পড়ার জন্য ফেরেশ তারা এই পরিমাণ মাঠে আছে আমি কদম দেওয়ার মতো জায়গা পাই না আমি সালাবার জানাজারি বাবুতি করব ও ওরে অনিচ্ছায় একটা মহিলার দিকে নজর পড়ায় যদি সালাবা এত কান্না করে ওরে তুমি কি পরিমান গুনার সাগরে ডুব নবীর আদর্শের দাড়ি নাই টুপি নাই নামাজ নাই আমার নবীর কাতারে কেমন করে দাঁড়াইবা পায়ে হাত রেখে বলি এখনো সময় আছে তওবা করো আর জীবনে নবীর কাদাইও না দাড়ি কাটিও না রে যুব আমার নবীর আদর্শের মালা গলায় লাগাও ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে জীবন চালাও আর দাড়ি কাটিও না তোমার মতো কত জেনারেল সন্তানেরা জেনারেল লাইনে থাকিও চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না বেপর্দায় চলে না তুমি কেন পারবা না আল্লাহর কাছে তওবার নিয়ত করো মরিয়া গেলে যাব আর কোনো দিন দাড়ি কাটব না নবীর বিরুদ্ধে যাব না নামাজ ছাড়ব না মা বাবার সাথে বেয়াদবি করব না নবীর তরিকা মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব তওবা করার যদি নিয়ত হয় হাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন ওই নবী মদিনার মোহাব্বত অন্তরে জমা করে আল্লাহর কাছে তওবা করে আজকে থেকে এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায় আল্লাহর মুহাব্বত নিয়া পাঁচ বেলার নামাজ পড়ার জন্য যুবক তৈরি হয়ে যাও দুনিয়াও তোমার বাদশা আখিরাতও তুমি হয়ে যাবে বাদশা নবীজির মুহাব্বত নিয়া আল্লাহর আদালতে যেন দাঁড়াতে পারি সে তৌফিক আল্লাহ দান করেন اللهم চলার شهر الدين দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين রিমী রবিহমা كما ربياني صغيرا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم بارك لنا في رجب وشعبان. ওয়াবাল বা বুলি শুনাৰ মাজত উদয় এই মদিনা তিনুলুম আশৰাফিয়া জাহামীয়াকে কবুল কৰি নেন আজকেৰে মায়ে আপনার আপোনাৰ গোলামৰা নবীজির মোহাব্বতের আশেকরা হাজির ওলামায়ে কেরাম মুরব্বি হাজী যুবক ছাত্র ভাই মা বোনেরা সবাইকে কবুল করে নেন আর আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন নবীজির আদর্শ ওয়ালা জিন্দেগী দান করেন

মা বন্ধের আবেদা পর্দা বালা বানায় দেন সন্তান গুলো কার বানায় দেন আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ মেহরবানি করে মাদ্রাসা কবুল করে নেন ছাত্র ওস্তাদের কবুল করে নেন আয় আল্লাহ আমার কলিজার ভাই সাই বাসরা বিষয়ে দিন নাই রাত নাই নিজের ঘামের টাকাগুলো এই দিনের পথে ব্যয় করে আয় আল্লাহর বিনিময়ে দুনিয়া ইজ্জত বাড়ায় দেন আখেরাতে মুক্তির ফয়সালা করে দেন আয় আল্লাহ খেদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ নাজাতের ওসিলা বানায় দেন হেদায়াতের জরিয়া বানায় দেন মুখালেফের মুয়াফেক বানায় দেন

বারায় নিয়ামত বাড়ায় দেন আমাদের জন্য কবুল করে নেন আয় আল্লাহ জীবন সবার সুখময় করে দেন আয় হালাল বরকতের দান করেন হারাম থেকে হেফাজত করেন আদব বিনয় দান করেন علماء বিজয় দান করেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন বাতিলের নিফাকি জাহির করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের দিলের ন্যাকাশা পূরণ করে দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ চলার পথে ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের সকলকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন নবীজির মোহাব্বতে দিনের নেসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাত্রাসা এই দিনের কাজগুলো আপনি হকে রূপৰে কায়াম ৰাখিয়ে নল্ল নবেজির মহাব্বতে আমাদের সকলে গোৱা গুণাজাত ক ভুল করে নেন আজুন আল্লাহ নির্মান লকিল নির্মান মামলা নিৰ্মাণ নচি আচল্লাল্ল আলা খাই খাল কিহি মহাম্মাদ আলিহি আজমাইন আমিন امين امين برحمتك يا ارحم الراحمين